জামাইয়ের মঙ্গল কামনা করে তাকে পেট পুড়ে খাওয়ানো হয় যেদিন। দিনটি মূলত বাঙালিদের অন্যতম সামাজিক প্রথা তথা জামাই ষষ্ঠী পালিত হয়। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয় জামাই ষষ্ঠী। বাঙালির বারো মাসে তেরো পার্বণের অন্যতম এই জামাই ষষ্ঠী ব্রত। এই বিশেষ দিনটি মূলত শাশুড়ি মা ও জামাইয়ের পালনীয় একটি বিশেষ তিথি। এবার জামাই ষষ্ঠী রবিবার পড়েছে, এতে জামাইদের আর কোনো ছুটির ঝামেলা নেই। এই বিশেষ তিথিতে পুত্রসম জামাইকে বিশেষ আপ্যায়ন করা হয়ে থাকে। তাকে পাখার বাতাস দেওয়া, শান্তির জল ছিটিয়ে দেওয়া, কবজিতে হলুদ মাখানো সুতো বেঁধে দেওয়া ইত্যাদি। তার সঙ্গে আম, কাঁঠাল, লিচু ইত্যাদি নানা রকম ফল মিষ্টি দিয়ে বাটা তার হাতে ধরিয়ে দেওয়া হয়। সঙ্গে দেওয়া হয় নতুন বস্ত্র। তারপর এলাহিভাবে ভুরিভোজ করানো হয়। শাশুড়ি মায়ের হাতেও জামাই একটি শাড়ি তুলে দেন। জামাই বাবাজি জামাইয়ের সঙ্গে মেয়ে, নাতি নাতনিকেও সেইভাবেই আপ্যায়ন করানো হয়। আগামী সতেরোই জ্যৈষ্ঠ পয়লা জুন রবিবার জামাই ষষ্ঠী ব্রত। ষষ্ঠী তিথি রাত্রি বারোটা নয় মিনিট পর্যন্ত থাকবে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।